এবার 75তম সাধারণতন্ত্র দিবসে রাইফেল হাতে দিল্লীর কর্তব্য পথে প্যারেডে অংশ নেবেন বাঁকুড়ার মধুরিমা কর্মকার। ছাতনার শুশুনিয়ার বাসিন্দা, বাঁকুড়া সম্মিলনী কলেজের দ্বিতীয় সেমেস্টারের ছাত্রী মধুরিমা ইতিমধ্যেই দিল্লি পৌঁছে গেছেন। সেখানে আরও অনেকের সঙ্গে তিনিও শেষ মুহূর্তের অনুশীলনে ব্যস্ত বলে জানা গেছে। দিল্লিতে সাধারণতন্ত্র দিবসের প্যারেডে মেয়ের অংশগ্রহণে খুশি মধুরিমার পরিবার থেকে এলাকার মানুষ প্রত্যেকেই। সূত্রের খবর, বাঁকুড়া সম্মিলনী কলেজের পাঠরতা মধুরিমা কর্মকার এনসিসি বিভাগ থেকে প্যারেডের জন্য সুযোগ পেয়েছেন। খুবই উদ্যমী ও পরিশ্রমী মধুরিমা দিল্লীর কর্তব্য পথে এসএলআর রাইফেল হাতে প্যারেড করার সুযোগ পেয়েছেন। সূত্রের খবর, এবারের সাধারণতন্ত্র দিবসের প্যারেডের অংশগ্রহণকারীদের বাছাই প্রক্রিয়া 2023 সালের জুন মাস নাগাদ শুরু হয়। 56 নম্বর বেঙ্গল ব্যাটালিয়নের সদস্য হিসেবে মধুরিমা খড়গপুরের প্যারেডের জন্য গ্রুপ সিলেকশনে যোগ দেন। পরে কল্যাণীতে চূড়ান্ত পর্বের সিলেকশন হয়, সেখানেও উত্তীর্ণ হয়ে দিল্লির উদ্দেশ্যে পাড়ি দেন মধুরিমা। এলাকার মানুষ জানিয়েছেন, ছাতনার শুশুনিয়া থেকে দিল্লীর কর্তব্য পথ এই জার্নিটা মোটেই সহজ ছিল না মধুরিমার কাছে। বাবা সন্তোষ কর্মকার পেশায় একজন পাথর শিল্পী, মা চুমকি কর্মকার গৃহবধূ। সন্তোষ কর্মকার পাথর খোদাই করে নানা সামগ্রী তৈরি করেন, আর তা দিয়েই তাদের সংসার চলে। কলেজে ভর্তি হওয়ার পর একেবারে প্রথম দিকে মধুরিমা বাড়ি থেকে বাঁকুড়ায় যাতায়াত করতেন। পরের দিকে পড়াশোনার চাপ ও এনসিসির জন্য বাঁকুড়া শহরেই মেসে থাকতে শুরু করেন। এই মুহূর্তে দিল্লিতে থাকায় এনসিসি ক্যাডার মধুরিমা কর্মকারের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে সেখানে সরকারি ব্যবস্থাপনায় সেখানে তিনি থাকছেন বলে জানা গেছে। তবে আগামী 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসের দিন সকাল থেকে শুশুনিয়ার মানুষের চোখ থাকবে টিভির পর্দায়। এ কথা বোধহয় বলার অপেক্ষা রাখে না, কারণ ওই দিন ঘরের মেয়ে দিল্লীর কর্তব্য পথে প্যারেডে অংশ নেবে যে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan.